হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ চোখ মুখের কি হাল হয়েছে, কেননা আজকে তো দোকান করি নাই, অনেক কাজ করলাম ঘরেরই, তো কাজগুলোকে কমপ্লিট করলাম। অনেক কাজ করেছি, তোমাদের কিছু কিছু পরে বলবো আর কি, দেখাবো আর কি। আর দেখো তোমার সামনে কিনে আসলাম চাউমিনের সব সবজি। আর এখন যদি সকাল বলি তবুও ভুল হবে, কেননা এখন বাজে বেলা 11টা। 11টা থেকে আমার ব্লগটা আজকে স্টার্ট করলাম। জানো বন্ধুরা, এগুলো কেটে কুটে যদি না রাখি বিকালে মানে চাউমিন বানাতে আমার অনেকটা অসুবিধা হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে কেটে কুটে নিয়েছি, এগুলোকে দোকানে রাখলাম। আর হলো সকাল সকাল কি করেছে জানো, একটা ভাই আমার জন্য হাঁসের ডিম নিয়ে আসছে। দেখতে পাচ্ছ কি বড় বড় ডিম। কে কে ভালোবাসো হাঁসের ডিম খেতে কমেন্টে জানিও। দেখো অনেকগুলো ডিম নিয়ে আসছে, 20টার মতন ডিম নিয়ে আসছে। কেননা ভাইটা থাকে হলো বস্তি আর কি, মানে নদীর পাড়ে থাকে, ওখানে নদীর পাড়ের হাঁসের ডিম আর কি খুব ভালো হয়, কুসুমগুলো না একদম লাল লাল হয়। আর আমাদের এই গ্রামেরটা হলো হলুদ হলুদ হয়, কেন নদীতে তো থাকে না, না নদীর কুসুমগুলো খুব ভালো হয় আর কি। তো হলো 20টা ডিম রেখে দিলাম খাবার জন্য আর কি। হাঁসের ডিমের তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে। আবার দোকানে হলো তোমার কেউ কেউ না হাঁসের ডিম সিদ্ধ খেতে খুব ভালোবাসে, তার জন্য কয়েকটা সিদ্ধ করে দেবো আর কয়েকটা আমরা খাবো আর কি। তো এই ঘরগুলোকে গুছানো গাছানো মোছা সব হয়ে গেছে, কমপ্লিট করেছি। দেখি তোমাদের দাদা ভাই বা কি করছে গো। আর রোদ্র উঠেছে সেই, জানো না বন্ধুরা। আর আমার ছাগলের বাচ্চাগুলো দেখো বাড়ি ছাড়বে না, মানে পিস ধরেই থাকবে, আমার ধরেই থাকবে। কি হলো ওই মা, ওই দেখো তোমাদের দাদা ভাই এখন কি করবে জানো, আমাকে সিঙ্গারাগুলোকে বেলুনি করে দিবে, আর আমি মানে বানাবো আর কি, রোলটা আমি করবো, এটা তোমাদের দাদা ভাই করতে পারে না, বুঝতে পারছো বন্ধুরা? আর দেখো ছেলেদের রান্নাটা কি অবস্থা করে রেখেছে, এটা গুছাবো পরে, কেন এখানে আলুগুলোকে ঢেলে রেখেছি কালকে। এখানে দেখো এক বস্তা আলু এনেছি, কি বড় বড় সাইজের আলু এনেছি। তার মানে ছোটো ছোটো, মানে বস্তাতে হলো ছোটো ছিল বড় ছিল। তো আমি দাদা ভাইটাকে বলেছি কি, দাদা ভাই আমাকে না তুমি বড় আলুগুলো দাও। তো দাদা ভাই বলছে কি ঠিক আছে, তোমাকে এক বস্তা আলুটা আমি সবগুলো বড়গুলো দিই। আমি হ্যাঁ দাদা ভাই ঠিক আছে, আমাকে বড়ই দাও, কেন আমার দোকানের আলু চপ টপ বানাতে হয়, তখন বড় বড় আলুটা হলে ভালো হয় চুলতে। আর ওখানে দেখো কতগুলো পেঁয়াজ, 20 কেজির মতন পেঁয়াজ আছে। তারপরে পেঁয়াজের দাম কালকে না অনেকটা বেড়ে গেছে, তার জন্য 20 কেজি আনা হয়েছে। তো দাদা ভাই বলছে কি, আমার যে দাদা ভাইয়ের থেকে নেই ওই দাদা ভাইয়ের কাছে বেশি পেঁয়াজ ছিল না, ছোটো ছোটো ছিল। তা বলছি না, এই যে কটা আছে ওই কটা আমাকে দিয়ে দাও, তো 20 কেজির মতন হয়েছে, তো এনে রেখে দিয়েছি। আর বড় ছেলে কি করেছে জানো, টমেটো দিয়ে বলে রুটি খাই কেউ, দুধ নিয়ে যাও, বললাম কি গাখির দিয়ে রুটি খাও না, ও গাখির দেখাবে না। আর দেখো বন্ধুরা, এখানে মরিচের বটাগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আমার একটা দিদি ভাই ছেড়ে দিয়েছে, ও ছাড়া হয়ে গেছে। ওই দেখো আবার এসে পড়েছে, দেখতে পাচ্ছ? ওরা মানে আমাকে শান্তি দেয় না, জানো না বন্ধুরা, এমনিতেও দুনিয়ার কাজ পড়ে আছে আমার। আর এই যে দেখো বাঁধাকপি টপি সব ঢেলে ঢেলে মানে ছড়ায় দিয়ে রাখছি যেন যাতে নষ্ট না হয়। আর কতগুলো কাঁচা টমেটো আনা হয়েছে। আমি ভাবতাম কি পাকা টমেটোই মনে হয় ভালো, তোমাদের দাদা ভাই বলে কি না কাঁচা টমেটো আনবে, অনেক দিন তুমি খেতে পারবে। সরো দেখতে পাচ্ছ কি অত্যাচার, কি অত্যাচার করে জানো বন্ধুরা। এই যাও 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 যাও, চলো যাও যাও। আর এখানে দেখো নারকেল কোড়া, এগুলোকে ঘরে নিয়ে যাই, একটু এখন বানাবো। আমার বড় ছেলে একটু নারকেলটাকে কোড়ায় দেয় গো, ও আমাকে অনেকটা হেল্প করে। ওকে খেতে দাও তো বাবা, দেখি দেখি, সরো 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 সরো। ওরা বোঝেই না যে আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে আমি কাজ করছি, ওটা ওরা বুঝেই না। ছাগলগুলো সেই যন্ত্রণা করে। তো বন্ধুরা আমি আরেকটু পরে আবার আসবো। হ্যাঁ দেখো বন্ধুরা, একদম স্নান টান করে আবার তোমাদের সামনে আসলাম। দেখতে পাচ্ছ এখন বানাতে হবে দোকানের জিনিসগুলোকে তৈরি করব, সিঙ্গারা বানাতে হবে, চপ বানাতে হবে, কেরালা পিঠা বানাতে হবে, অনেক কাজ আছে, বুঝতে পারছো বন্ধুরা। একটু যে বিছানাতে শোবো একদম টাইম নেই আমার, কি করব বলো, এগুলো না করলে তো আর আমার হবে না, এগুলো করতেই হবে সবার সংসারে না বন্ধুরা বলো। টাকা উপার্জন করার জন্য অনেক কষ্ট করতে হয়, তো আমাকেও সেই কষ্টগুলোই করতে হয়। তো হলো এখন যাচ্ছি হলো জিনিসগুলোকে বানানোর জন্য বসবো আর কি, সঙ্গে থেকো তোমরা। এখন হলো বসবো তৈরি করার জন্য বসে পড়ি, এখন এগুলোকে বানাই আগে। হ্যাঁ বন্ধুরা আবার আসবো একটু পরে, এগুলোকে বানানো, নাহলে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে তো বানানো যাবে না, নাহলে হয়তো বানাতাম। তো তোমরা সঙ্গে থেকো, আর একটু পরে আসবো। দেখো বন্ধুরা কত কিছু তৈরি করলাম। আর এই দেখো এই সাইজের পিঠা আমাকে 70, 80, 100টা করে তৈরি করতে হয়, দেখতে পাচ্ছ? এই দেখো নারকেল ভরে ভরে অনেকটা সময় লাগে গো বন্ধুরা, তবুও বসে বসে করি, ভালোই লাগে। সঙ্গে থেকো বন্ধুরা। যাচ্ছি হলো ছাগলের ফার্মে ছাগল কেনার জন্যে, তো যে দেখি কি বা ছাগল পাই আর কি। তো খবর পেলাম যে ওখানে বলে ভালো ভালো ছাগল আছে, তো ছাগলের ফার্মে যাচ্ছি আর কি।
এই যে এটা বাড়ি আছে
কাগো ও
মাটি কিনে নিল আঞ্জন মাটি কিনে নিল।
এই কয়টা ছাগলই আছে? তাই ছাগলই নাই?
এনে এবার হুক নাই কি?
নাই কি ছাগল আর কিনিম? ছাগলের ফার্মে আয় যদি ছাগলই নাই। এই 5টা ছাগল নিয়ে বয়ে রয়েছে। দেখো বন্ধুরা চলে যাচ্ছি, ছাগল পেলাম না, জানো না ভালো ছাগল নাই। তো ওরা বলছে যে আনবে আর কি ছাগল, তখন আমাকে দেবে আর কি। তো আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছিলাম, দেখো তোমাদের দাদা ভাই গাড়ি চালাতে পারে, দেখতে পাচ্ছ? আমাকে দেখো কেমন দেখা যাচ্ছে।
ওই যে দাদা ডাকতেছে, দাঁড়ান তোমাকে দেখাই এক ক্যামেরা করে। আজকে এখনো যাই না, সিঙ্গারা ভাজা লাগবো, পরে যাবো। হ্যাঁ, আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি বন্ধুরা। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আসলাম ভিডিওতে, বুঝতে পারছো বন্ধুরা কি দেখাবো বলো তো? আমি একটা ইয়া বড় একটা ছাগল কিনেছি, অনেক বড় জাতের ছাগল কিনেছি, বুঝতে পারছো? তো হলো ছাগলটাকে কিনেছি, আর দেখো এই যে চুটকি এসে গেছে, দেখো এতক্ষণ কিন্তু ওদেরকে খাবার দিলাম। তো আমি না তোমাদেরকে না ছাগলটা দেখাবো আর কি। গরু তো কিনতে পারছি না, জায়গা নেই, জায়গার খুব অভাব, তার জন্য গরু কিনতে পারছি না। সব ভাই বোন আমাকে বলছে যে দিদি ভাই গরু কিনো, কিন্তু গরু তো কিনা হচ্ছে না আমার, মানে জায়গা নেই। তো ছাগল তো করতে পারবো না কিছু, তো ছাগলগুলো করি, তারপরে হলো গরু বাড়িতে এটার পিছনে আবার জায়গা আছে, ওখানে ঘরটর বানিয়ে তারপরে গরু কিনবো আস্তে ধীরে, বুঝতে পারছো? তো কিছুদিনের মধ্যে গরু কেনার চেষ্টা করছি, যদি কিনতে পারি তাহলে তো ভালোই হবে। আর ওই দেখো আমার বড় জাতের ছাগলটা, তোমাদেরকে না ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ, এই দেখো বন্ধুরা ছাগলটাকে দেখতে পাচ্ছ, কি বড় একটা ছাগল কিনেছি। এটা না গাব আছে, যার থেকে কিনেছি মানে ওই বলছে যে গাব আছে, কয় মাসের গাব আছে আমি জানি না। তো হলো দেখতে পাচ্ছ ছাগলটা কি বড় মাথা। আর ওর নামটা কি রেখেছি জানো? ওর নামটা রেখেছি অ্যানাকোন্ডা। কেন বলো তো? ওনা সবাইকে খালি গুতা দেয়, সেই গুতা দেয় জানো না বন্ধুরা, তার জন্য। এটাকে বান্ধো, বান্ধো দাও, সব কটাকে নিয়ে আসো। স্যার, ও স্যার, ছাগলের ফার্ম খুলে দিচ্ছে ছাগলকে, স্যারকে। আনো সবগুলাকে, আয় আয় আয়, ওনা যাবো না। তুমি দেখো না কিভাবে মোবাইলের দিকে তাকায় থাকে, চোখগুলো কি লাল লাল। আয় আয় আয়, ওকে দেখে সবাই ভয় পায়। আয় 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 আয়, আসো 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 আসো, সবগুলো আসো। দেখো বন্ধুরা, ওরা না ভয় পায় ওকে দেখে জানো। দেখো এক জায়গায় জড়ো হয়ে গেছে। ও বাধা আছে, কিছু হবে না, যা। কি দিবা? হুম, বোন না, হ্যালো, কি সুন্দর কথা হলো, কি সুন্দর কথা বলছে। এসে বললাম দোকান ঘরে।
তাহলে বন্ধুরা আমি এখন দোকানে চাগুলোকে বানাই। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথ। সবাইকে বাই বাই। কারণ এখন দোকানে আমার অনেক কাজ করতে হবে বন্ধুরা। সবাই ভালো থেকো তাহলে, ঠিক আছে? সঙ্গে থেকো, সাথ দিও, পাশে থেকো। Bye bye.